Welcome to my channel.
কোনো অবান্তর চিন্তা না, সম্ভব। কারণ আমরা এখন যথেষ্ট ম্যাচিউর, আমরা এখন যথেষ্ট ম্যাচিউর, যথেষ্ট পোড়া খাওয়া, কিন্তু যথেষ্ট পোড়া খাওয়া, যথেষ্ট অভিজ্ঞতা, অনেক কিছু আমাদের আছে যেটা অতীতে ছিল না। শুধু তিন চারটা জিনিস এখন যোগ করবেন, তাইলে আপনি দেখবেন সব কাজ সুন্দরভাবে হবে। কাজগুলো করতে হবে সততার সাথে, কেউ কারো টাকা আত্মসাৎ করার চেষ্টা না করে, কেউ কারো বিরুদ্ধে অযথা গীবত না করে, কেউ কারো ক্ষতি করার চেষ্টা না করে আমরা কাজ করলে কিন্তু আমরা অনেক দূরে গিয়ে যাব। আর অর্থ যখন লেনদেন করবেন পরিচ্ছন্নতার সাথে করবেন, যার যেখানে যতটুকু দায়িত্ব যেভাবে অর্থ লেনদেন করার কথা অতটুকু করবেন। আমার মনে আছে আমাকে বলছিল একবার একজন নেটওয়ার্কার বিলবিট, অনেক আগে বলছে নেটওয়ার্ক মার্কেটিং এর মধ্যে একটা ভাইরাস আছে জানো, বিষ আছে, কিন্তু এই বিষটা আপনাদেরকে চিনতে হবে, সেই বিষটা কি। নেটওয়ার্ক মার্কেটিং এর দুইটা বিষ আছে, এই বিষ দুইটা সম্বন্ধে সতর্ক থাকতে হবে আপনাদের। এক নম্বর বিষ হচ্ছে অন্যের টাকা পয়সা নিজেরও জড়ানো যাবে না, অন্যের টাকাকে নিজের মনে করে পকেটে নেওয়া যাবে না। এটা যদি দায়িত্ব নিয়ে থাকেন জমা দেওয়ার জন্য যেখানে দেওয়ার কথা সেখানে দিবেন, কারো কমিশন কেউ উঠাবেন না, কারো শেয়ার টাকা কেউ খরচ করবেন না, কেউ কারোর ধোকা দিয়ে টাকা নেওয়া। আপনার টাকার দরকার থাকতেই পারে, সেটা আপনি আপলাইনের সাথে কথা বলবেন যে আমার কিছু খরচের টাকা দরকার ছিল, কি করা যায়। তার মানে এটা হলো আদার পিপলস মানি, ইংলিশে বলে অন্য লোকের টাকা, অন্য লোকের টাকা নিয়ে কিছুই করা যাবে না। এটা হলো এক নম্বর বিষ। এই বিষের থেকে যত দূরে থাকবেন দেখবেন আপনার জীবন সুন্দর হবে। দ্বিতীয় বিষ কি জানেন? অন্যের পরিবারের নাক না গলানো। আপনার কলিগ আছে অনেক, অনেক ডিস্ট্রিবিউটর আছে যাদের ফ্যামিলিতে সমস্যা থাকতেই পারে, আপনি সেখানে যেন নাক না গলান। অন্যের সংসারে আপনি নিজে নাক গলাবেন না, এটা কিন্তু অ্যাভেলেবেল মারাত্মক আরেকটা বিষ। অনেক সময় সংসার ভেঙে যায় আপনার নাক গলানোর কারণে এবং সম্পর্ক নষ্ট হয়ে যায়। এই দুইটা বিষের থেকে দূরে থাকতে হবে। এটা আমার কথা না কিন্তু, এটা পৃথিবীর সেরা নেটওয়ার্কার বিলবিট আমাকে এই কথা বলছে। আমি তখন তার এই কথা অবাক হয়েছি, কি বললো এটা। এখন দেখতেছি এটাই বাস্তবতা, তখন তো আমরা এগুলো বুঝতাম না। তাইলে other people's money and other people's family, এই দুইটা থেকে দূরে থাকতে হবে। দেখবেন ব্যবসাটা সুন্দর হয়ে গেছে। ঠিক আছে, ভালো থাকেন সবাই। এবং আমরা খুব মানে কি বলবো, মানে আমরা 10 গুণ স্পিডে, দ্বিগুণ বলবো না, দ্বিগুণ অনেক কম, আমরা 10 গুণ স্পিডে ব্যবসা করবো ইনশাল্লাহ। আর এখন আগে যে প্রযুক্তি ছিল না, এখন প্রযুক্তি আছে। আগে ফেসবুক ছিল না, ইউটিউব ছিল না, জুম ছিল না, এখন তো সবই আছে। আগে মোবাইল ব্যাংকিং ছিল না, এখন শুধু ইমেল ছিল। এখন কত প্রযুক্তি, আমরা এই প্রযুক্তিকে সদ্ব্যবহার করে আমরা কিছু করতে হয়। আগে আমাদের বসার জায়গা ছিল না, আমরা ভাড়া থাকতাম, এখন আমরা নিজের জায়গায় থাকবো, সব নিজের হবে। অ্যাকচুয়ালি স্বপ্ন কিন্তু আমাদের দেখার সময় শেষ। কি বলতেছি, স্বপ্ন দেখার সময় শেষ, স্বপ্ন বাস্তবায়ন করার সময় এখন।
দেখছি তো আমরা 12-13 বছর। এখন স্বপ্ন দেখা বন্ধ করে দিয়ে স্বপ্নটাকে বাস্তবায়ন করার জন্য আসেন, সবাই একসাথে কাজ করি। ওকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আর হাসান যদি কিছু, আমি তো এক কথাই বলে দিছি যে সবাই কাজ করবেন যার যার যে নিয়তে আসছেন, ওই কথাটা ওই জন্যই কইছি। পত্রিকাতে যারা অ্যাডমিনে আছেন তাদের জন্য সুখবর হচ্ছে, পত্রিকা আমরা নতুন আঙ্গিকে জুন মাসের 9 তারিখ থেকে পুরো দমে নামার চেষ্টা করতেছি। সেই উপলক্ষে পত্রিকাতে যারা কাজ করবে এদেরকে নিয়োগ দেওয়া হয়ে যাবে মে মাসের 1 তারিখ থেকে। মে মাসের 1 তারিখ থেকে নিয়োগ দেওয়ার পরে মে মাসের 1 তারিখ থেকে আমরা 16 পাতার ডামিও বাইর করব। ঠিক আমরা 16 পাতার ডামি বাইর করার পরে 40 পাতা বের করবো হচ্ছে জুন মাসের 9 তারিখে একদিনের জন্য। এরপর আমরা দেখবো এই 40 পাতা কন্টিনিউ করা যায় কিনা, এটাও দেখবো, যদি ফিজিবল হয় করব। এটার জন্য আমাদের একটা স্কিম আছে, পরে বলবো, যে যারা অ্যাডমিন কমিটিতে আছে শুধু একদিন ওদেরকে নিয়ে হোয়াটসঅ্যাপে বা জুমে আসবো, যত আছেন আপনারা, সেখানে বলবো যে 40 পাতা বাস্তবায়ন করতে হলে আমাদের কি করতে হবে সেটা তখন বলবো। হ্যাঁ, ওকে, সবাই ভালো থাকবেন।
এক মিনিট দোয়া হবে।